বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার মা খালা, শুনেছেন মা রাতের বেলায়, ও মা জননী, আপনাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় কার মতো হবে? হযরতে রাবিয়া বসরির মতো নারী হও। নারী যদি হতে হয় আপনার কিনা হযরতে মা আমিনার মতো হন। নারী যদি হতে হয় হযরতে মা খাদিজার মতো হন। নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন। নারী যদি হতে হয়, ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে মা ফাতেমার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, মরার পরে তোমরা জান্নাতি হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
ওরে সোনা মানিক, ও মা খালা, আমার কথা একটু বোঝার চেষ্টা করবেন গো মা। আমার আল্লাহ বলছে, কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো গতি নাই। বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই?
হ্যাঁ।
আমার কথা শুনতে পাচ্ছেন তো?
পাচ্ছি।
এটা হাত তুলে বলেন, নবীকে কারা মহব্বত করবেন? আলহামদুলিল্লাহ। নবীকে মহব্বত করে আমরা যদি অন্ধকারে কবরে যাই, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ।
ও বাবাজি, এক সংসারে বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কিরাম, বাবাজি, বাপ বেটার ভালোবাসা। এখনকার বাবাজি যুবকেরা না শুনছে বাপের কথা, না শুনছে মায়ের কথা। ও ভাই যুবকেরা, একটু বোঝার চেষ্টা করবেন। এক সংসারে ভালোবাসা, বাপ বেটার ভালোবাসা। এদিকে বাপ বাবা এত গরিব, এত গরিব, বাপ বলছে, বেটা গো, ও বেটা, আমি নবীজি রওজাতে যাব, আমাকে নবীজি রওজা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। বেটাতে বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, আপনি যে নবী রওজাতে যাবেন, আব্বা জান, আপনার কাছে একটাই আবেদন করব গো আব্বা, আপনি যে নবীজি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা
মুহাম্মদ।
মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
মাইক ম্যান, মাইক ম্যান কে আছে? একটু বক্সের সাউন্ডটা বাড়াও। জি। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, মাইক কিন্তু হেভি।
Islam Jamali আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। ও মা জানি টেনশন করবেন না, আপনাদের ওয়াজ আমি নিয়ে এসেছি। আমি এখনো ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের টিলার দিচ্ছি।
সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না?
ঠিক।
ইনশাল্লাহ হবে। শুনবেন তো?
শুনবো।
কে শুনবেন না হাত তুলেন।
শুনবো।
হ্যাঁ দেন, একটা দুটো শুনবে না, শুনবেন তো?
শুনবো।
আমরা নবীকে মোহাব্বত করতে কে কে রাজি একটু হাত তুলুন।
সুবহানাল্লাহ।
কি গো, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
পাওয়ার নাই, পাওয়ার কমে গেছে। হ্যাঁ রে ভাই, কুরবানি গোশ খেয়ে একটু পাহাড় বাড়ানি না খাননি গো? এই খাননি?
খাইছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলি কা দামান, গৌস দামান,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
এইগুলা চিল্লাচ্ছে আর মধ্যে করে আরাম সুখে বসে আছে। হ্যাঁ, তো যাই হোক বাবাজি মুসলমান, আসুন আমার মা বোনদেরকে বলতে চাই যে মা বোনেরা আপনারা খুব কষ্ট করেন, স্বামীর মহব্বত করেন, কিন্তু এদিকের মা বোনেরা খুব ভালো গো। আমাদের মুর্শিদাবাদের এলাকার মা বোনেরা জীবনে স্বামীর সেবা করে না, জি স্বামীর সেবা করে না।
করে
তো আমি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে অনেক রকমের টিপসের ওয়াজ আমি নিয়ে এসেছি। যেহেতু গুরুস্থানের উপলক্ষে জালসা, আমার যুবক ভাইরা কালকে জালসা হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে জালসা হয়েছিল। তো কালকে জালসা শুনে আমাদের মন ভরেনি, তার জন্য আজকেও ডেট করে লেছে হুজুর, তার জন্য আমাকে তাড়াতাড়ি পেয়েও গেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর আপনারাও তো তাড়াতাড়ি চলে এসেছেন। হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে যেন জান্নাতে বানিয়ে দেয়। জোরে বলো আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
একবার মদিনার দিকে দিলটি লাগে ঝুমঝুম আজ দুর্বল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা
মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মদ হরদম
से निकालो हरदम
পাক নামে মুহাম্মদ হরদম জবান
से निकालो পাক নামে
পাক নামে
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, তুমি মানলে মানো, জোর হবে না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো না।
সুবহানাল্লাহ।
জি, বাইরে বসলে হবে না, সামনে চলে এসো, সামনে। মানুষ নাহলে পরে জালসা করতে ভালো লাগে। চলে এসো, যারা বাইরে বসে আছে একটু চলে এসো না, পাঙ্খার ভিতরে হাওয়া হয়েছে গো। বাইরে বসলে পরে তো ওই লিহরে সর্দিতে লিহর পড়বে, সর্দি হবে, কাশি হবে। আর এই যে ভিতরে বসবেন ফ্যানের হাওয়াতে আরামে জীবনে শুনবেন। সামনে চলে এসেন, ওই ওদিকে না বসে এদিকে সামনে সামনে। অতঃপর আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, হযরত বেলাল নবীজির প্রেমিক, নবীজির আশিক। আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিন নবীকে বলছে, নবী গো, হযরত বেলালকে তাড়াতাড়ি বিয়ে করতে বলেন। আমার নবী বলছে, আল্লাহ এত তাড়াতাড়ি কেন? আমার আল্লাহ বলছে, বেলাল, ও বেলাল, ও গো দয়াল নবীজি গো, বেলাল আর দুনিয়ায় 7 দিন বাঁচবে। কদিন? কদিন গো? 7 দিন। 7 দিন বাঁচবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকালবেলাতে বেরাদার বেলালকে ডাকা হলো, এ বেলাল কোথায় আছো, আমার দরবারে হাজির হও। বেলাল টুক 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 করে নবীর কাছে গেলেন। যাবার পরে বলছে, বলো গো আমার নবীজি, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? বলো হও, ডেকে পাঠিয়েছি। বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, এ সুরামানি কেরাম, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, বেলাল বেলাল তোমাকে বিয়ে করতে হবে। বেলাল বলছে, নবী গো, আমি বিয়ে তো করব না, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না।
আমি দেখতে হলো কালো, ঠোঁটগুলো হলো মোটা মোটা, আমাকে কেউ যেন বিয়ে করবে না। আমার নবী বলতেছে, এই বেলাল, তোমাকে বিয়ে করতে হবে। বলে তোমাকে বিয়ে করতেই হবে। বেলাল বলছে, হুজুর, যখন বিয়ের কথা বলছেন, আমাকে বিয়ে কোন মেয়ে করবে? আমি দেখতে কালো, মুখগুলো ঠোঁটগুলো মোটা মোটা, লাকটা হচ্ছে মোটা, হাবশি দেশের বেলাল, কালো দেখতে, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না। বেলাল বলছে, নবী গো, আপনি কেন বিয়ে করতে বলছেন? আমার বোঝা হয়ে গেছে। আমার নবী বলছে, বেলাল কেন গো? বেলাল বলছে, নবী গো, আমি দুনিয়াতে মাত্র আর 7 দিন বাঁচব। আমার নবী বলছে, বলে বেলাল, তুমি জানলে কেমন? বেলাল বলছে, নবী গো, স্বপ্নেতে আল্লাহ আমাকে দেখায় দিয়েছে। যখন বাবা এই কথা বলো, আমার নবী বলছে, বেলাল হাও, তুমি দুনিয়াতে 7 দিন বাঁচবা। সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। জোরে বলুন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। একবার জড়ো হবে না? ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা। দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যাব আমি সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। যাই বাবাজি, যদি বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা।